আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমি বাসির ছাই নিয়ে আসলাম খেতে দেওয়ার জন্য। চলেন দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সকালবেলা এখন 4:45 বাজে, 5:45 বাজে সরি। চলেন দেখতে থাকেন। আবু ওই যে আমাকে ওই যে আমার ভাইসা আমার সাথে আসছে, ওই বিলাই দেখে মারতে গেছে, বিলাই রে, ওই কালা বিলাই মারতে গেছে। চলেন টাটা। এই যে লাল শাক উঠাইতেছে, চলেন। সুন্দর লাল শাক খেতের তাজা। সকালবেলা এরকম যদি উঠায় কেউ, কে ভালো না লাগবে সিরিয়াস। এই তো উঠাই নি তো লাল শাক উঠাই নিলাম। আর ওই যে সূর্যি মামা, কত সুন্দর না, সবুজের বুকে লাল। আরও শাক আছে, চলেন উঠাই নি। কার কার ভালো লাগে আমার মতন এরকম শাক উঠাইতে বলেন? আমার তো বেশ ভালোই লাগতেছে। কাঁচামরিচ নিতে এলাম খেতে। এই দেখেন কলমি শাক। এই মানে এই দেশে মানে গ্রামে যদি একসাথে বাজার না করেন তাও চলে। কলমি শাক, পরে অনেক রকমের শাক সবজি আছে, তুলে খাওয়া যায়। এখন সুন্দর না একবারে কচি কচি। ভাইয়ের বউ ওই জায়গায় তুলতে আছে, আমি ও এইটি নিবো ঢাকা আমার ফুফুর জন্য, ফুফুর অনেক পছন্দ। এখন থেকে পাট পাতা ছিড়বো। এই যে চলেন দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। পাট শাক নিতে দেখেন কত সুন্দর পাট। আর বাসা লাগবে না, তুমি লয়ে এলো মাথা ভেঙে যদি বাড়িতে রান্ধে আবার হবো না। ও এই কত পাট শাক দেখছেন, এই যে তুলতেছে। এই যে পাট শাক তুলে নিয়ে আসলাম, এই যে মরিচ নিয়ে আসলাম আমার ফুফুর জন্য পাঠিয়ে দেবে। কত সুন্দর না, একবার গাছ থেকে ছিঁড়া তাজা আছে। কলমি শাকগুলো কত সুন্দর ফ্রেশ না, উঠায় নিয়ে আসলাম। সেই লাল শাক তুলে আনছি, লাল শাকের ভর্তা। এই তো সকালবেলায় ভাত খেতে বসে ভর্তা ভাত। এখানে আছে খেসারি ডালের ভর্তা, আলু ভর্তা, আর হচ্ছে এই লাল শাক নিয়ে আসলাম, লাল শাকের ভর্তা। চলুন খেয়ে রিভিউ দেখে এরকম হয়েছে। বিসমিল্লাহ। লাল শাকের ভর্তা অনেকদিন পরে খাইতেছি, আগে ছোটবেলা অনেক খাইতাম, ভাত অনেক লাল হইতো, কিন্তু এখন সেই দিন আর নাই, লাল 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 আর হয় না। এই দেখেন এরকম হয়েছে। বিসমিল্লাহ। মজা।
আলু ভর্তা। তিনটা ভর্তা রেখে মজা। হুম হুম খাবা? চকলেট খাবা?